সাইজ বড় হইলে ভালো না ছোট হইলে ভালো?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, দেখলে অনেক ভালো লাগবে।
এটাই আর কি, বড় হইলে মানুষ একটু নজরটা বেশি দেয়, ছোট দেখে একটু নজরটা কমই দেয়।
শালী দুলাভাইয়ের হট আলাপ।
টেপাটেপি করে মজা কোনটা ভালো, ছোটটা না বড়টা?
আমার সাথে থাকবেন সবসময়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন দয়া করে।
টিপা টিপি তো বড়টাই বেশি চলে, আমরা
ধন্যবাদ সবাইকে।
বড়টা ধরলেও মজা, নাড়লেও মজা, খাইতেও মজা।
পিতানো দেওয়া যায়।
তাই তোমারটা কি ছোট না বড়?
আর একটু ছোট একবারে।
যেমন তোমার চোখ, তেমন তোমার ঠোঁট, তেমন তোমার বুক, তেমন তোমার বডি, পা থেকে মাথা পর্যন্ত দেখলে শুধু দেখতেই মনে চায়। কয় ফুল তো নয় যেন ফুলের বাগান। অনেক তুমি, তোমার যে কোনো পোলা পাইলে না পাগল বানায় ফেলাইব।
ও তাই নাকি? আমি তো চাই এটা।
তোমার সেক্স বেশি কোথায়?
এক মাসের কোথায় বাসে তা জানো না?
কোথায় তোমার কোথায় বেশি ভাসে?
আমার আগে ওনে, তারপরে ওনে,
আগে কোনে?
ওই নিয়ে, তারপরে ওনে, ওই নে, তারপরে তোমারটা যেরকম নিচে তো এটাও এরকম নিচে।
পায় কেন? পায়ে দেখাও কেন? কোনে? হ্যাঁ হ্যাঁ, ওইখানে কি তোমার কখনো লিপ কিস করছে?
না না, হুম, এইসব করতে দেব না আমি। আমার জামাই দেখে দিয়ে দেব, আমার জামাই করলে কষ্ট দেয়।
তুমি কি কারো আইসক্রিমের বন্ধু মুখে নিছো? হ্যাঁ হ্যাঁ,
না না না, আমার এরকম নোংরা মুখ না, আমার দামি মুখ।
তাই
আমি কেউটা খাইও না, কেউটা নিও না, বোঝা নাই কে?
তাই বই মুখে নিছো কেন?
হুম,
তুমি কি ওইখানে কি অন্য কিছু লুকায় রাখছো নাকি?
আমার জামাই,
তোমার জামাইয়ের কি?
আমার জাম কিছু না, আমার জামাইয়ের কথা মনে পড়তেছে তো তাই ছবিটা মনে পড়ছে আর কি।
তোমার জামাইয়ের কি? আহা আহারে, সত্যি এত হাসি কেন?
এই তো হাসি, মনে অনেকদিন ধরে ভালোবাসি না, তাই একটু ভালোবাসার কথা মনে পড়ছে তো তাই মনে অনেক ফুর্তি।
এখন যদি একটা ভালোবাসার লোক আইতো, একটা পুরুষ মানুষ আসতো তোমার কাছে,
হাই, তারে যে কত ভালোবাসা দিতাম রে ভাই, এমনি ধরতাম, এমনি কিস করতাম, এমনি চুমা দিতাম, তারপরে অনেক ভালোবাসা দিতাম রে।
আর কি করতা? তুমি কি নিজে থেকে সব খুলে দিতা নাকি তারে দিয়ে খোলাইতা?
আরে আমি আগে জামাটা করলাম, তারপর তোরটা করলাম,
আরে বাবা, তারপর বুকটা কি তার মুখে তুলে দিতা?
তারপর হ্যাঁ তুই খাবা।
ওই যখন তোমার কোনো ছেলে যদি তোমার বুকটা যদি মুখে নেয়, তোমার ফিলিংস কেমন আসে? হ্যাঁ হ্যাঁ,
মাথাটা ঘুরাইতেছে।
ঝাপস ধরো তো সে তোমার আস্তে আস্তে বোতাম খুললো, খোলার পরে নিচে তোমার একটা ব্রা দিল, ব্রাটা খুললো, খোলার পরে সে তোমার বুকটা মুখের মধ্যে নিয়ে হালকা হালকা আলতো আলতো মানে চুষতে লাগলো, তখন তোমার কেমন লাগবে?
হাই তো তো বেশি বাঁচতে ভালো, এক্সট্রা অনেক
হুম, তুমি কতক্ষণ ফিজিক্যালিতে থাকো?
একে সারাদিন সারা রাত
না, একটা মানুষ কি সারাদিন সারাচ্ছি পারে?
আমি করতে পারি, সবাই না খারাপ।
কে তোমার এত?
হ্যাঁ, আপনার যদি বিশ্বাস না হয় তো একদিন কইরা দেখেন যে একটা কি বেশি না কম।
তাই?
অনুমানে তো আর বলা যায় না, কইরা দেখানি লাগে যে ওইটা আছে।
হ্যাঁ, তোমার দেখলে বোঝা যায় তুমি পাহাড়।
আরে যে করছে হ্যাঁ কইতে পারবো।
তাই তোমার নিচে উপরে সব, তাই না?
হ্যাঁ
তুমি এত নিয়ে ঘুমাও কেমনে?
ভাই, মো কাস্টমার পাই না তাই এরকম হচ্ছে।
আহ,
কত কাস্টমার খুঁজি মুইলা একটা কাস্টমার পাই না।
কে তুমি কি এটার ব্যবসা করো নাকি আবার তুমি কাস্টমার খোঁজো?
আগে করতাম, অনেক অভাবে ছিলাম, অসুস্থ জামাই, জামাই তো অসুস্থ কিনা লাগে।
ও আহা, মানে তুমি বুঝতে পারছো, তুমি ওইটা, তুমি ওইটা ওই যে যে
কোনটা? আমি তো ওই কাস্টমারের কথা কইছি, আমি সব কথা গেলে নেগেটিভ ভাবুন। আমি ওই কাস্টমারের কথা কইছি, আমি আমার জামাইয়ের কথা কইছি। আমার জামাই যখন একটা কিস দেয় তখন একশো টাকা দেয়, যখন তাকে একটু ভালোবাসা দেয় তারপরে আমার পাঁচশো টাকা দেয়।
তাই
ওই কাস্টমারের কথা বললাম, আমি মানুষের কাস্টমারের কথা কমকা পাগল নাকি?
তোমার জামাই আগে লাগায়।
এ তা আগে তো মানছি উপর ডাতি, তারপরে না তলের ডাতি,
তাই
ওইটাতে একটু নজরটা বেশি।
খুব খুশি, মানে এখন কাছে পাইতে ইচ্ছে করতেছে, তাই না?
আরে এখন যে পাইতাম তো কত ভালোবাসা দিতাম রে ভাই আমার।
কে পাইলে কি এখন আর আইসক্রিমটা তুমি মুখে নিতে? এই এরকম করো কেন? তোমাকে কি আমি খারাপ কিছু বলছি?
তো ওইটা কোন কে আমার শরম করে। এই ওটা লঙ্কা, ওটা তো কোনো পাগল হইল না।
তাই ওইটা কই নিতা? তো ওইটা কই নিতা?
ওটা কি আমরা বিদেশে মাইয়া পাইছেন যেটা মুখে লমু? আগে খাঁচো মাইলা মনে হয়।
তুমি কয় ইঞ্চি পর্যন্ত নিতে পারো?
এই দেড় ইঞ্চি, এক ইঞ্চি,
হ্যাঁ ভালো করে বলো, কয় ইঞ্চি নিতে পারো?
এই তো এই যে দেখতাছেন না হাতটা, ওই হাতটার মতো লম্বা দিতে পারি, আবার একটু মোদাও দিতে পারি, সবটাই পারি, সমস্যা নাই, নিলে সমস্যা নাই।
হুম, দেখি দেখি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।